নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো রসে ভরা তালের মালপোয়া। দেখো কি সুন্দর নরম হয়েছে, তুলতুলে রসে ভর্তি, দারুণ খেতে। তাহলে চলো করে দেখাই।
মালপোয়াটা করার জন্য নিয়েছি 1 কাপ আটা, এই কাপেরই 1 কাপ সুজি, 1 কাপ নারকেল কোড়া আর চিনির গুঁড়ো 1 কাপ, চিনিটা গুঁড়ো করে নিয়েছি, আর 1 কাপ তালের পাল আর চালের গুঁড়ো নিয়েছি 1 কাপের হাফ কাপ, আর 1 গ্লাস দুধ নিয়েছি। এবার সব কিছু দিয়ে একটা গোলা করে নেব। তাহলে চলো মেখে নিই। প্রথমে আটা দিচ্ছি 1 কাপ আটা, তারপরে সুজি দিচ্ছি, নারকেল কোড়া, চিনির গুঁড়ো, চালের গুঁড়ো, এবার তালের পাল, সামান্য একটু মৌরি দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। সব দিয়ে একটু মেখে নিচ্ছি। আমি এই গোলাটা দুধ দিয়ে মাখবো, দুধ লাগবে, অল্প অল্প করে দিয়ে মেখে নেব। এইভাবে আমি গুলিয়ে নিয়েছি, একটু রেস্টে রেখে দেবো 10 মিনিট। শিরা করার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, এবার গ্যাসে বসিয়ে দিচ্ছি। 1 কাপ চিনি নিয়ে নিয়েছি, আর 1 কাপ জল।
1.5 কাপের মতো জল দিয়ে দিলাম। চিনিটা একটু গলে যাবে, একটু সামান্য ফুটে উঠবে, আমি নামিয়ে নেব। চিনিটা গলে গেছে, শিরাটা ফুটে উঠেছে, আমার শিরাটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। 10 মিনিট ঢেকে রেখেছিলাম গোলাটাকে। এবার দেখি একটু ঘন হয়ে গেছে, সুজি ছিল দেখে একটু ঘন হয়ে গেছে। আর একটু দুধ দিয়ে আমি এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। গোলানো হয়ে গেছে, এইভাবেই গোলাতে হবে। কড়াইতে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে যাবে, তারপর দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মালপোয়ার গোলাটাকে ভেজে নিচ্ছি। এইভাবে সবকটা আমি ভেজে নেব।
এবার শিরায় চুবিয়ে নেব। একটু শিরায় চুবিয়ে একটু সময় রেখে দেবো, তারপর তুলে নেব। এবার শিরা থেকে তুলে নিচ্ছি। এইভাবে মালপোয়াগুলো ভেজে নেব, তারপর দেখাচ্ছি তোমাদের। রসে ভরা তালের মালপোয়াটা হয়ে গেছে। আমার এই মালপোয়ার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।